বাংলাদেশ-ভারত টেস্ট সিরিজে বাংলাদেশের ব্যাটিং দেখে আনন্দিত নাকি হাসবেন নাকি কাঁদবেন নাকি গালি দেবেন, এদের দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন তুলবেন। বাংলাদেশের ওপেনার জাকির হাসান এবং সাদমান হোসেন, তারা টেস্ট খেলতে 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 তারা টেস্ট স্পেশালিস্ট ওপেনার হয়ে গেছে। অথচ তারা যখন ব্যাটিংয়ে নামছে, তারা যখন বল ফেস করতেছিল, আমার মনে হয় খুব ভয় পাচ্ছিল। ছোট বাচ্চাকে যদি আপনি কখনো মানে প্রথম ক্রিকেট খেলতে নামাই দেন, দেখবেন যে ব্যাট চালাতে এবং বলের দিকে তাকাতে তার সময় শেষ, বল কখন স্টাম্পে ঢুকে যেতে সে যেমন বলতে পারে না, বাংলাদেশের ওপেনারদের অবস্থা ঠিক তেমনই। আচ্ছা, মমিনুল হক, সৌরভ, আমাদের মুশফিকুর রহিম ভাই, আপনারা কি কখনোই মানে খেলার সিচুয়েশান বুঝবেন না? মমিনুল হক যে বলটাতে বোল্ড হয়েছে, সেই বোল্ডে মমিনুল হককে আসলে ওই বলটা চোখ দিয়ে দেখছিল। আমার তো মনে হয় মমিনুল আসলো আর গেল, মমিনুলের কোনো মানে কোনো আপসেটনেস দেখলাম না, তিনি যে আউট হয়ে গেল। মাঝে মাঝে তো মানুষ আউট হয়ে যাওয়ার পর ব্যাট বুট একটু থ্যাপায়, হ্যাঁ, মানুষ তো দেখা যাচ্ছে যে যারা আউট হয়ে যায় প্লেয়াররা, তাদের মধ্যে তো একটা ইস আশ থাকে, ভাই মমিনুলের মধ্যে সেটা ছিল না, কারণ তিনি আসলো, আউট হলো, চলে গেল, রিল্যাক্স, হ্যাঁ, কারণ ফিল্ডিং করছে। আচ্ছা, বোলাররা যেভাবে খেললো, বোলাররা যেভাবে খেলাটাকে ফিরাই নিয়ে আসলো, ইন্ডিয়া কিন্তু এখানে অবশ্যই পাঁচশো করে ফেলে। হ্যাঁ, ইন্ডিয়া পাঁচশো করে ফেলে। এই উইকেটে প্রথম দিকে বাংলাদেশের বোলাররা যেভাবে ডোমিনেট করছে, তারপর হাতছাড়া হয়ে গেছিলো, তারপর সকালবেলা প্রথম ঘন্টাটা বাংলাদেশের পক্ষে ম্যাচটা বোলাররা ঘুরাই নিয়ে আসলো, কিন্তু ব্যাটসম্যানরা কী করলো, পরের ঘন্টাতে ইন্ডিয়াকে ম্যাচটা ছেড়ে দিল। বাংলাদেশের ব্যাটিং দেখে আমার মনে হয় যারা হার্টের রুগী আছে তাদের মনে হয় হার্টবিট হান্ড্রেড প্লাস হয়ে গেছে। হ্যাঁ, তারা যদি কারো যদি আবার হার্টের রিং টিং পরানো থাকে তাহলে সে স্টকও করতে পারে। ছিয়ানব্বই রানে ষাটটা উইকেট চলে গেছে, তাহলে স্টক করবেন না তো আপনি কী করবেন? টেস্ট স্পেশালিস্ট ব্যাটসম্যান আমাদের মমিনুল হক, হ্যাঁ, সাদমান ইসলাম, এদেরকে সারাদিন তো ভাই টেস্ট ক্রিকেটেই লাগিয়ে দেওয়া যায়। এখন কি বিসিবির দোষ খুঁজবেন? এখন কি বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটের দোষ খুঁজবেন? বাংলাদেশের কোচের দোষ খুঁজবেন? কার দোষ খুঁজবেন? ভারতের ভারতেরও তো বাঘা বাঘা ব্যাটসম্যান আউট হয়েছে, হ্যাঁ, ভারতেরও বাঘা বাঘা ব্যাটসম্যান হয়েছে। এখন আমার কথা হচ্ছে shakib al hasan আমাদের সেরা অলরাউন্ডার, আমাদের সেরা ব্যাটারদের মধ্যে একজন, তিনি অনেকদিন ধরে ফর্মে নাই, এটা সবাই জানি। তিনি তো ভালো ব্যাটিং করতেছিল, তার রিভার্স সুইপ করে আউট হয়ে যাওয়াটার কোনো মানে হয়? কী দরকার ছিল তার ওই বলটা রিস্ক খেলা? লিটন কুমার দাস সেট হয়ে গেছে, ভালো ফর্মে আছে, পাকিস্তানের সাথে খুব ভালো সেঞ্চুরি করছে, খুব ভালো দুইটা টেস্টে ভালো ফিনিশিং করছে, তার কী দরকারটা ছিল ভাই ছয় মারার? তুই কি টি টোয়েন্টি খেলতে নামছিস নাকি শেষ সেশনে তুমি খেলতে নামছো? লিটন কুমার দাস দাদা আউট হয়ে গেল। আর প্রথম দিকের ব্যাটসম্যানদের সারিদের তো ব্যাটিং কীভাবে বর্ণনা করবেন? মুশফিক ভাই আসলো, চোদ্দোটা বল খেললো, মানে দুই তিনটা বল খেলে লাঞ্চে গেলো, লাঞ্চ খেলে আসার পর শরীর ভারী হয়ে গেছে, মাঠে আর থাকতে পারবে না। মুশফিক ভাই চোদ্দো বল খেলে আট রান করে আউট হয়ে গেল। সেই সাথে আমাদের ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন যে শান্ত আছে, নাজমুল হোসেন শান্ত, তিনি কি আউট হওয়ার জন্য অশান্ত হয়ে থাকেন নাকি তিনি আউট হওয়ার জন্যই মাঠে নামেন? তিনি কি ক্যাপ্টেন ক্যাটাগরিতে সারা জীবন খেলে যাবেন? বাংলাদেশ তো ভাই এখন কোটা তো বাতিল হয়ে গেছে, এটা সবাই জানেন, মেধা দিয়েই খেলতে হবে। কিন্তু আমাদের ক্যাপ্টেন কোটায় যে নাজমুল হোসেন শান্ত পরপর কতগুলো ইনিংস ডট দিল, এটা বলতে পারবেন কেউ? কোনো প্রশ্ন আছে? বললে তো তার আন্ডারে বাংলাদেশ টেস্ট জিতছে, তার আন্ডারে বাংলাদেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খুব ভালো খেলছে, সেমিফাইনাল খেলতে পারে নাই, হাবি জাবি অনেক কিছু প্রসঙ্গগুলো তুলে ধরেন। কিন্তু তিনি যে একজন ক্যাপ্টেন, তিনি যে একজন দলের যে একজন নেতা, তিনি যে দলের হাল ধরবেন, তার কাছে তো ভাই সেই ইনিংসটা পাওয়া যাচ্ছে না।
সেই সাথে আমাদের যে মিডল অর্ডারে যারা সেট হবে, হ্যাঁ, যে ভারসাম্যটা থাকবে, তাদের স্কোরগুলো দেখলে ভাই ভয় লাগে। মোবাইলের ডিজিটের মতো তাদের স্কোর জিরো, হ্যাঁ, ওয়ান, টু, আট এমন স্কোর। হ্যাঁ, এখন কথা হচ্ছে বাংলাদেশ দল যে মানে ফলোয়ান এড়াইতে পারবে কিনা, ফলোয়ানে পড়ে যাচ্ছে কিনা, সেটা কিন্তু মারাত্মক একটা ভয়। কারণ এই মুহূর্তে বাংলাদেশ দল সবচেয়ে মনে হয় যদি বাংলাদেশের বান্দরবনের সর্বোচ্চ পাহাড়ের চূড়ায় উঠে একটা মানুষ যদি ভাবে যে আমি নিচে নামতে পারবো কি পারবো না, ঠিক তেমন অবস্থায় বাংলাদেশ ক্রিকেট দল। আরে বাংলাদেশের ওপেনাররা ভাই, আরে আপনারা ভালো করেই জানেন যে বুমরা সিরাজদের স্পিডের গতি থাকবে অনেক, যেখানে আমাদের হাসান মাহমুদ, এরপর হচ্ছে তাসকিন আহমেদ, হ্যাঁ, আমাদের পেসাররা যেখানে একদম নাহিদ রানা, যেখানে ভারতের এত বাঘা বাঘা ব্যাটসম্যান তাদের নাভিশ্বাস তুলতে, তাহলে আমাদের আপনাদের অবস্থা কী হবে? এই মেন্টালিটিটাকে সেট করে আপনারা ব্যাটিংয়ে নামবেন না? কিন্তু আপনারা সেটা করলেন না, আপনারা দায়িত্ব জ্ঞানহীনের মতো গেলেন আর আসলেন, মানে আসা যাওয়ার মিছিলেই আপনাদের থাকলো। আর ইন্ডিয়ার সাথে টেস্ট ডমিনেট করা খেলার জন্য আপনাদের মানে কথায় তো আপনাদের সাথে পারা যাবে না। আপনাদের এক একটা আশা দেখলে আমাদের বাঙালি ক্রিকেট ফ্যানদের অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা থাকে। দেখা যাক এই টেস্ট বাংলাদেশ বাঁচাতে পারবে নাকি কয়দিনের মধ্যে এই টেস্টের ফলাফলটা চলে আসে সেটাই দেখা যাক, নাকি ফলোয়ানে পড়ে বাংলাদেশ ইনিংস ব্যবধানে ইন্ডিয়ার কাছে প্রথম টেস্টে পরাজয় বরণ করবে।